আজকে শরীরটা তেমন একটা ভালো নেই, তাই নিয়েই শুরু করলাম দৌড়াদৌড়ি। আজকে অনেক কাজ, সেই কাজগুলোই টুকটুক করে সারলাম। ফার্স্টেই চলে এলাম দাদার দোকানে, এসে আমার আধার কার্ডটার সমস্যা ছিল, তো সেই সমস্যাটা মেটালাম, তাও পুরোপুরি মেটেনি। এই দেখো, এটা হলো সুনিতা। আর তারপরেই চলে এলাম স্কুলে। আমার কোনো কাজই একবারে কোনো দিনই সম্পূর্ণ হয় না, 2-3 দিন আমাকে ঘুরতে হয়, তারপরে গিয়ে হয়। আর স্কুল থেকে তো বসে থেকে থেকে স্কুলের কাজটা হাফ করলাম, তারপরে এলাম এই দোকানে। এখানে এসে দেখছি এই দোকানটাই বন্ধ। এই দোকানটাই আমার মেন কাজ, মানে এই দোকানটাতেই। তারপরে বড় বাজারে এসে এই দাদুকে দিলাম টিভির রিচার্জের টাকাটা। ওখান থেকে চলে এলাম বাবার কাছে, যেহেতু বাবার আমার একটা সই লাগবে। বাবার সইটা নিয়ে চলে এলাম আবার স্কুলে। স্কুলে এসে তো 1-1.5 ঘন্টা তো বসে রয়েইছি, কিন্তু হেড ম্যাম তো সই করে দিচ্ছেই না। তো যাই হোক, দীর্ঘ 2 ঘন্টা কাটিয়ে তারপর স্কুল থেকে বেরো।